এই শীতকালে কম্বল নয়, ল্যাপ নয়, এই শীতকালে সিঙ্গেলদের বইয়ের দরকার। আচ্ছা, একজন লিখেছে, প্রিয় শায়েখ, আমি কোনো শায়েখ না, আমাকে শায়েখ বলবেন না, আমাকে আসিফ ভাই বললেই এনাফ ইনশাআল্লাহ। আমি বিয়ে করতে চাই, কিন্তু আমি এই কথা আমার বাবা মাকে বলতে পারছি না। এখন আমার কি করা উচিত? আমি সিয়াম, সিয়ামের বাপ কোথায় গো? সিয়ামের বয়স হয়ে গেছে, বিয়ে দিয়ে দেন, ঠিক আছে কিনা বলেন? আচ্ছা, আমি খুবই ঠান্ডা মাথায় কিছু কথা বলছি। তোমার বাপকে তুমি কেমনে বুঝাবা তুমি বিয়ে করতে চাও? তুমি ইউটিউবে সার্চ করবা, আমার ওয়াজ আছে, আজহারি সাহেবের ওয়াজ আছে, শায়েখ আহমদুল্লাহ হুজুরের ওয়াজ আছে, অল্প বয়সে বিয়ে করলে লাভটা আসলে কি। তোমার বাপ বাসায় আসবে, এমনি হুদায় ওয়াজটা বাজায় দিবা, ওয়াজটা বাজায় দিয়ে তুমি বাথরুমে চলে যাবা। তোমার বাপ শুনবে, কি রে কথা তো ঠিকঠাক কয়, হতে পারে হুজুরদের কথায় তোমার বাপ তোমাকে বিয়েতে রাজিও তো হতে পারে, ঠিক আছে কিনা বলো? দুই নাম্বার, আর একটা কাজ করতে পারো, রাত বাজে এগারোটা, ছেলে নাই, কই রে? বারোটা, তাও নাই, কই রে? একটার সময় আসছো, কিরে তোর ফোন বন্ধ কেন রে? তুই কল দিচ্ছি আসিস না বাসায়। তুমি বলবা বাসায় এসে কি করবো, ভাল লাগে না তো। কথা ঠিক আছে কিনা বলো? আচ্ছা, আর একটা কাজ করতে পারো, বাসায় তোমার খাট বড় হলে বলবো আব্বা এই খাটে আমি শোবো না। তা আব্বা বলবে কেন রে, খাট তো সুন্দর। বলছে এই খাটটা কাপল খাট, আমার সিঙ্গেল খাট লাগবে। দেখ করাত নিয়ে এসে খাটটা মাঝখানে কেটে দিবা, মানে কাটবা বলতে কাটা না, অভিনয় করবা। এতে তোমার বাপ বুঝবে বেটার বয়স আছে, বিয়ে আমার দেওয়াই লাগবে, ঠিক আছে কিনা বলো? আচ্ছা, চার নাম্বার, অলওয়েজ মন মরা। সালাম দিলে কিরে আব্বা খাবি না? ভাল লাগে না, আসলে ভাল লাগে না। কিরে আব্বা বাহিরে যাবি না? যাও তোমরা, আমি যাব না। শেষমেশ বাপ বলবে তুই খাবি না কেন, তুই যাবি না কেন, তুই হাসিস না কেন? বলছে আব্বা আমি যে হাসবো, হাসির তো একটা কারণ লাগবে, আসল কারণটা তো আমার জীবনে নাই। আচ্ছা, আরো যদি কাজ না হয়, তোমার একটা ভালো চাকরি আসছে, চাকরি তোমার করা দরকার, পড়াশোনা তোমার করা দরকার, বাট তোমার পড়ায় মনোযোগ নাই, চাকরি নাই, ব্যবসায় মন নাই। কিরে তুই ব্যবসা করবি না? কে তুই কি পড়াশোনা করবি না? বলবো আব্বা একখান ঘাড়ে চাপায় দাও, আমি এমনিই পড়াশোনা করবো, ঠিক আছে কিনা বলো? মানে প্রত্যেকটা ধাপে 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 বুঝাবা, আব্বা আমার জীবন বাঁচাইতে হইলে আমারে জোর করে হলেও একটা বিয়ে আপনি দিয়ে দেন। আর বিশ্বাস করেন, বিয়ে হয়ে গেলে যুবকদের দায়িত্ব বেড়ে যায়, একটা অলস যুবকও কর্মঠ যুবক হয়ে যায়। আর বিয়ের পরে যুবকদের ম্যাচুরিটি বেড়ে যায়। আর যারা বিয়ের পরে বাস খায়, বউয়ের থেকে ধরা খেয়ে, ওদের হাড় গুড্ডি সব সোজা হয়ে যায়, ওদের জীবনটাই সফল হয়ে যায়, ঠিক আছে কিনা বলো? তো আমার আব্বাজান যারা আমার কথাগুলো শুনছেন, আপনার ছেলের বয়স আঠারো হলে উনিশ হলে ওই আইন টাইন বাদ দেন, বয়স হয়ে গেলে আইন বাদ। আরে আমার ছেলে ছেড়া করলে আইন দিয়ে নয়, আমি আল্লাহ আদালতে ধরা খাবো যুবক ভাইরা, ঠিক আছে কিনা বলো? বয়স হয়ে গিয়েছে, সোজা বাপ মাকে বুঝাবা, বাপ মা বিয়ে দিলে না দিবে, তোমাকে প্রতিবাদ করে হলো বিয়ে করতেই হবে, ঠিক কিনা বলো? চলছে নভেম্বর, আসছে ডিসেম্বর, আসছে শীতকাল। স্লোগান হবে একটা, এই শীতকালে কম্বল নয়, ল্যাপ নয়, এই শীতকালে সিঙ্গেলদের বউয়ের দরকার। এই যুবকরা বউ ছাড়া এই শীতকাল কাটাতে চায় না। আল্লাহ বাবাদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়া আমিন। আল্লাহ প্রত্যেকটা মাকে বলছে, আমার প্রিয় মারা, ছেলের কষ্ট বাপকে না বলতে পারলেও মা কিন্তু বাপের চাইতে ছেলের কষ্ট একটু বোঝে ভালো। তো আম্মা জান, আপনার ছেলে বাপকে না বলতে পারলে আপনি একটু কনফিন্স করেন, আপনার একটা কনফিন্সে আপনার ছেলের চরিত্র ইমান দুইটাই ঠিক হয়ে যায়। আল্লাহ আমার এই যুবকের মনের কষ্ট দূর করে দিক। সকলেই আমরা জবান খুলে পড়ছি আমিন। এবার সবাই দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। এ অনেকগুলো আসছে বাবা, এতগুলো পড়লে লোকজন রাগ করবে, লোকজন রাগ করবে আর। আচ্ছা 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 আচ্ছা, আমি পড়বো, কেউ উঠবেন না তো দলে ইনশাআল্লাহ। রাত তো বারোটা তিরিশ বাজে, রাগটা করছেন না তো আপনারা সবাই? আচ্ছা আচ্ছা, না না না, এখানে আমার আমার আমি বলি কথা বুঝো, আবেগ না। এখানে আমার মুরব্বী আব্বাজানরাও আসছে, আশি ভাগেরও বেশি যুবক আসছে, মুরব্বীরাও আসছে। এখানে শুধু যুবকদের দিকে দেখলে হবে না, মুরব্বীদের সম্মানটাও বুঝতে হবে যুবক ভাইরা, ঠিক আছে কিনা বলো? আমি তোমাদের আবদারের জন্য জাস্ট লাস্ট হয়ে যাচ্ছ, তুমি বসো, হ্যাঁ বসো, দলের শেষ, দলের শেষ, আর বলা যাবে না। আচ্ছা ঠিক আছে, লাস্ট ওয়ান পড়ছি, সবাই তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।